বিশ্ব উষ্ণায়নের ভয়াবহ প্রভাব থেকে প্রকৃতিকে রক্ষা করার পাশাপাশি গাছপালাকে যত্ন করে বাঁচিয়ে রাখার লক্ষ্য নিয়েই আগামী তিরিশ জানুয়ারি থেকে তিন দিনের পুষ্প প্রদর্শনী আয়োজন করতে চলেছে সংগঠন গাছ পাগল। তৃতীয়বারের মতো আয়োজিত এই পুষ্প প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন হবে তিরিশ জানুয়ারি। প্রদর্শনীকে ঘিরে এবারও একাধিক সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করেছেন উদ্যোক্তারা। তিন দিনের এই পুষ্প প্রদর্শনীতে থাকছে নৃত্য, সঙ্গীত, কবিতা পাঠ, আবৃত্তি ও নাটক সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও একত্রিশ জানুয়ারি আয়োজিত বিশেষ কর্মশালায় সুদূর কলকাতা থেকে আগত ডালিয়া ব্রিডার বিশেষজ্ঞ সনাতন পাল ও গোলাপ ফুল বিশেষজ্ঞ অতীন বসু উপস্থিত থেকে বিশ্ব উষ্ণায়ন দূরীকরণ এবং গাছপালাকে কিভাবে সঠিক যত্নে বাঁচিয়ে রাখা যায় সে বিষয়ে প্রশিক্ষণ ও বিস্তারিত আলোচনা করবেন। প্রদর্শনীতে থাকছে বিভিন্ন ধরনের স্টলের ব্যবস্থা, পাশাপাশি বিভিন্ন ক্যাটাগরিতে রাখা হয়েছে আকর্ষণীয় পুরস্কার। সব মিলিয়ে তিন দিনের এই পুষ্প প্রদর্শনী এক উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে বলে আশাবাদী উদ্যোক্তারা। বিশেষ করে তরুণ প্রজন্মকে এই প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছেন আয়োজকরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লাবি পাল, ইন্দ্রাণী সাহা, শ্যামলী দাস, অঞ্জনা সাহা পাল, ইন্দ্রাণী দেব, সুমিত্রা বণিক সাহা, টুম্পা রায় গোস্বামী, সুরমিতা রায়পোদ্দার, গোধূলি সেন, অপর্ণা ধর সহ অন্যান্যরা।
আমাদের এই গাছ পাগল সংস্থার পরিচালনার তৃতীয় ফুল মেলা শুরু হবে ত্রিশ জানুয়ারি আর চল থেকে একত্রিশ জানুয়ারি আর চলবে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে আমরা পাশাপাশি রাখবো নানান ধরনের স্টলও। আর শিলচরের জনসাধারণের জন্য সুখবর আছে যে কিছু ফুল বিশেষজ্ঞ আমাদের এখানে উপস্থিত থাকবেন ওয়ার্কশপ করার জন্য। সেজন্য ডালিয়ার বিশেষজ্ঞ থাকবেন, গোলাপের বিশেষজ্ঞ থাকবেন, যেটা সবাই এনজয় করতে পারবে, সবাই শিখতে পারবে, অনেক কিছু ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারবে।
তো ত্রিশ তারিখ আমাদের সকাল এগারোটার সময় জাজমেন্ট স্টার্ট হয়ে যাবে। কলকাতা থেকে আসছেন ডালিয়ার ব্রিডার সনাতন কুমার পাল এবং অতীন বসু রোজারিয়ান। তো ওনারা সকালের ফ্লাইটে আসবে এবং ঠিক ডট এগারোটায় আমাদের জাজমেন্ট শুরু হবে মাঠে। আফটার জাজমেন্ট আমরা বিকেল সাড়ে পাঁচটায় ওপেনিং করছি। প্রয়োজন হলে আরও বাড়াবো। তার মধ্যে আমরা চ্যাম্পিয়ন অফ the show রেখেছি, যেটা আমাদের রানিং থাকে trophy, king of the show, queen of the show. আর আরেকটা পুরস্কার আমরা অডিয়েন্স চয়েস রাখি, যেটা সচরাচর কেউ রাখে না, কারণ অনেক সময় দেখা যায় বিচারকের যে বিচার করেছে সেটা নিয়ে অনেক সময় কন্ট্রোভার্সি হয়। সেটা না হওয়ার জন্য, দর্শকদের পছন্দ মতো কিছু থাকার জন্য আমরা একটা ভোটিং ব্যবস্থা করি প্রতিবার, এবারও তাই করছি। আপনারা দর্শকরা এসে ভোট দিয়ে যাবেন, যাকে যার যেটা পছন্দ হবে, সবচেয়ে বেশি যে পাবে প্রাইস, মানে নাম্বারিংয়ে যার বেশি হবে সেই উইনার।
এরকম বললেন, আমাদের ত্রিশ, একত্রিশ এবং এক তিন দিনই আমাদের এই গাছ গাছের যে পুষ্প প্রদর্শনীটা হচ্ছে, তার সঙ্গে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তিন দিনই আমাদের শিলচরের বিশিষ্ট শিল্পীরা বিভিন্ন ধরনের নাচ, গান, আবৃত্তি, বিভিন্ন রকমের নাটক ইত্যাদি পরিবেশিত হবে। তো আপনাদের মাধ্যমে আমি আপামর জনসাধারণ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যাতে তারা এসে আমাদের এই পুষ্প প্রদর্শনীটা দেখে এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটি উপভোগ করে।
কালচারাল ইভেন্টের মধ্যে কোনো থিম থাকবে যে পরিবেশ বান্ধব কিছু?
না, সেরকম কিছু।
মিক্স ব্যাগস থাকবে, সব কিছুই থাকবে এটা। শিলচরবাসী সকলকে গাছ পাগলের তরফ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। ত্রিশ জানুয়ারি মিতালি সংঘ বিলপাড় এই এই মাঠে আমরা আয়োজিত করছি flower show. This is the third time আমরা করছি ফ্লাওয়ার শো। সবাই আসুন, উপভোগ করুন। নানান শোতে তো আমরা যাই শিলচরের, বাট ফ্লাওয়ার মানে একটা গাছের একটা এনভায়রনমেন্টের সাথে যুক্ত, পলিউশনের সাথে অনেক কিছু যুক্ত। গাছের সাথে যখন আমরা গাছের দিকে যখন চাইবো, যখন দেখব, নিজের মনের ভেতরে কিন্তু একটা আবৃত্তি জেগে উঠে, মনের ভিতরে কিন্তু একটা উল্লাস জেগে উঠে। মানে এত তখন মনে হয় কি ওই ফুলটার সাথে বোধহয় আমি কথা বলছি। কেন আমার হয়েছে, আমি খুব একটা ফুল খুব যে পছন্দ করি, কিন্তু যাওয়ার পরে মনে হয় কি সত্যি এই ডালিয়াটা এত বড় হয়। বিশেষ করে কেন পলিউশনটা আমাদের কন্ট্রোল করতে হবে। কেন শ্বাস নেওয়া এখন রাস্তায় বের হলে এত মানে কন্ট্রোল হয়ই না। তো এটা আমি রিকোয়েস্ট করবো ইয়াং জেনারেশনকে, please do come and visit and enjoy the flower show. Thank you.